কিছু কিছু সবজি আছে যেগুলোর দিকে আমরা প্রায়ই তাকাই না, কিন্তু সেই সব সবজি চুপচাপ আমাদের শরীরের হাজার রকম উপকার করে। আমরা অনেক সময় খেতে চাই না, এটা সত্যি, কিন্তু মায়ের হাতে একটু যত্নে রান্না হলে সেই একই সবজি অমৃতের মতো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তেমনই একটি ভুলে যাওয়া সবজির নাম আনাজে কাঁচা কলা। দামের দিক থেকে সস্তা আর পুষ্টির দিক থেকে একেবারে অসাধারণ। আমার মা কাঁচা কলা দিয়ে কত রকম রান্না করেন, নিরামিষ তরকারি, মাছের ঝোল, ভর্তা, আবার কখনো বেটেও একটা রেসিপি করেন। আজ আমি আপনাদেরকে ভুলে যাওয়া কাঁচা কলার ঝোলের রেসিপির স্বাদটাই দেখাবো। মা প্রথমে ধীরে ধীরে কলাগুলো কাটলেন, খোসা ছাড়িয়ে নিয়ে সামান্য লবণ মেখে পানিতে ভিজিয়ে রাখলেন। মা বলেন, কলা ঠিক মতো ভিজিয়ে না রাখলে স্বাদ কখনোই উঠে আসে না। আজ মা কার্পু মাছ দিয়ে এই কলার ঝোলের রেসিপিটাই করবেন। মাছটার আঁশ ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাশে রাখলেন। এরপর পরিষ্কার করা মাছে হলুদ, মরিচ, লবণ আর ধনিয়া গুঁড়ো মেখে ভালো করে ভাজবেন মা। কড়াইতে দিলেন তেল, এরপর সামান্য লবণ, যাতে মাছটা লেগে না যায়। মাছ পড়তেই যে সেত করে শব্দ উঠলো, সেই শব্দটাই ছোটবেলার স্মৃতি জাগিয়ে দেয়। মা মাছ ভাজলে আমরা ভাই বোন কড়াইয়ের পাশে বসে থাকতাম একটা ভাজা টুকরা পাওয়ার আশা। মাছ ভাজা হয়ে গেলে মা তুলে রাখলেন। তারপর কাঁচা কলায় সামান্য লবণ আর হলুদ মেখে কড়াইতে ছাড়লেন। ভাজা কলার সেই নিজস্ব ঘ্রাণ পুরো ঝোলটাই বদলে দেয়। ভাজা হয়ে গেলে সেটাও উঠিয়ে রাখলেন। একই তেলে দিলেন পেঁয়াজ, লালচে বাদামি হয়ে গেলে মরিচ গুঁড়ো আর হলুদ ছড়িয়ে সামান্য কষালেন। এরপর দিলেন লবণ ও ধনিয়া গুঁড়া, সবকিছু দিয়ে ভালো করে কষালেন। মশলা ঠিক মতো কষে এলে দিলেন ভাজা কলাগুলো। একটুখানি পানি দিয়ে কলার সাথে মশলাটা মিশিয়ে কষাতে লাগলেন। এই কষানোর ফলে ঝোলটা গাঢ় ও সুস্বাদু হয়ে ওঠে। ঝোল ফুটে উঠলেই দিলেন সামান্য জিরে গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ এবং কুচি করা ধনেপাতা। সবশেষে ভাজা মাছগুলো আলতো করে ঝোলের উপর ছেড়ে দিলেন, যাতে মাছগুলো ভেঙে না যায়। এই হলো মায়ের হাতের কাঁচা কলার ঝোল। পাতে ঘ্রাণ, স্বাদ আর ছোটবেলার স্মৃতি একসাথে। এই রেসিপিটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা এখনো ফলো করেননি ফলো করবেন Kp's Cooking Vlog.